الله فلا مضل له ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা মেহেরবানি করে পবিত্র জুমার সালাতে আমাদেরকে শামিল হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমরা সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জানাই, সকলে মহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, যিনি আগমন করেছিলেন পথ হারা মানুষদেরকে হেদায়েতের পথ দেখানোর জন্য, যাকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছিল রাহমাতুল্লিল আলামিন হিসেবে।
যিনি যাকে পাঠানো হয়েছিল অন্ধকার থেকে আলোকিত পথের সন্ধান দেওয়ার জন্য, পথ হারা মানুষদেরকে আলোকিত পথ দেখানোর জন্য যাকে পাঠানো হয়েছিল, সেই রসুলের উপরে দরুদ সালাম পাঠ করে আজকের জুমার সংক্ষিপ্ত আলোচনা আমরা শুরু করছি। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এই জীবন এবং এরপরে মৃত্যু, এই দুটো জিনিসকে আল্লাহ তাআলা আমাদের সাথে দিয়েছেন। জীবন দিয়েছেন, মৃত্যু দিয়েছেন। যাকেই জীবন দেওয়া হয়েছে তাকেই মৃত্যুবরণ করতে হবে, এটা অনিবার্য অবধারিত একটি বিষয়, যার থেকে মুক্তি পাবার কোনো সুযোগ নেই, যার থেকে পালাবার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা বলেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যেখানেই পালাও না কেন, মৃত্যুর ভয়ে যেখানেই পালাও, তুমি যদি অট্টালিকার মধ্যে একেবারে গ্লাস দ্বারা বেষ্টিত কোনো অট্টালিকার মধ্যে বসে আছে, মৃত্যুর থেকে পালিয়েছে, সেখানেও কি পালানো যাবে? পালানো যাবে। যেখানেই থাকো, আল্লাহ বলেছেন মৃত্যু তোমাকে ছিনিয়ে আনবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুমি যত মজবুত প্রাচীরের মধ্যে আবদ্ধ থাকো না কেন, সেখান থেকে মৃত্যু তোমাকে ছিনিয়ে নিয়ে আসবে। মৃত্যু থেকে পালাবার কোনো সুযোগ নেই। সুতরাং জীবন দিলেন তিনি, মৃত্যুও দিবেন তিনি। মাঝখানের এই সময়টুকু ছেড়ে দিয়েছেন আমাদের জন্য। মাঝখানের সময় কয়দিনের সময়, এই সময়টিকে নির্দিষ্ট করে দেওয়া হয়নি। একটি নির্দিষ্ট সময় আছে, তবে সেই নির্দিষ্ট সময়টা আল্লাহ পাক জানেন, আমাকে আপনাকে জানানো হয়নি সেই সময়। কারো পঞ্চাশ বছর, কারো ষাট বছর, কারো চল্লিশ বছর, কারো দশ বছর, কারো এক বছর। এই সময়টিকে বলে দেওয়া হয়নি তুমি এতদিন বাঁচবা। জীবন দিয়ে পাঠিয়ে দিলেন, একটি সময় মৃত্যু অনিবার্য, মাঝখানের সময়টুকুনকে ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে আল্লাহ তাআলা আমা আমাকে আপনাকে আকল দিলেন বুঝবার জন্য, ব্রেন আকল দিলেন, বুঝ শক্তি দান করলেন। বুঝ শক্তি দান করে আল্লাহ তাআলা হিদায়াতের বাণী দিলেন, হিদায়াতের বাণী দিলেন কোরআনে কারীম। সত্য এবং মিথ্যাকে বুঝবার, উপলব্ধি করবার শক্তি দিয়ে আল্লাহ তাআলা একখানা গ্রন্থ আমাদের সামনে পেশ করেছেন এবং আমাদের মাঝে পাঠিয়েছিলেন একজন পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সত্য এবং মিথ্যা রয়েছে, এর মাঝ দিয়ে আল্লাহ তাআলা আমাকে বুদ্ধি, বুঝবার শক্তি দিলেন। এরপরে আমার কাছে কিতাব দিলেন। কিতাবের নাম কি? কোরআনে কারীম। এখন বুঝে নিতে হবে কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা হক, কোনটা বাতিল। এটা আমাকে আপনাকে বুঝে নিতে হবে। এই বুঝবার শক্তিটুকু আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ ইচ্ছে করলে আমাকে তো নাও দিতে পারত, আমাকে বলার শক্তি দিয়েছেন। প্রাণী দুই প্রকার, এক জাতীয় প্রাণীকে বলা হয় হাইওয়ানে নাতেক, আরেকটি হচ্ছে হাইওয়ান গায়রে নাতেক, বাকশক্তি সম্পন্ন প্রাণী, বাকশক্তিহীন প্রাণী, দুইটা। এক প্রকার প্রাণী আছে তারা কথা বলতে পারে না, বুঝে কিন্তু কথা বলতে পারে না। গরু, ছাগল, ভেড়া কথা বলতে পারে? কথা বলতে পারে না, তাদের কথা বুঝে না। আল্লাহ পাক আমাদেরকে বাকশক্তি দিয়েছেন। আমার অসুস্থ বোধ হচ্ছে, আমি আমার মায়ের কাছে, আমার বাবার কাছে, আমার ভাইয়ের কাছে আমি সেটা ব্যক্ত করতে পারছি। আল্লাহ আমাকে জবান দিয়েছেন, বাকশক্তি দিয়েছেন। তো এগুলো দিয়ে আল্লাহ পাক সত্য এবং মিথ্যাকে বুঝবার, উপলব্ধি করবার যোগ্যতা আল্লাহ পাক দিয়েছেন। এরপরে যারা সত্যকে গ্রহণ করবে না, মিথ্যাকে বর্জন করবে না, এই সমস্ত মানুষের জন্য শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। আর যারা সত্যকে উপলব্ধি করে সত্যকে গ্রহণ করে নিয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা করে রেখেছেন। কথা খুবই পরিষ্কার। আল্লাহ বুঝ শক্তি আমাকে দিয়েছেন, আপনাকে দিয়েছেন, কিতাব দিয়েছেন, পয়গম্বর পাঠিয়েছেন, সত্যকে উপলব্ধি করার যোগ্যতা দিয়েছেন। এরপরে যারা সত্যকে গ্রহণ করার থেকে দূরে থাকলাম, তাদের জন্য আল্লাহ শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। আর যারা সত্যকে গ্রহণ করতে পারবো তাদের জন্য অবারিত শান্তির ব্যবস্থা আল্লাহ পাক করে রেখেছেন।
সকল পয়গম্বরেরা এই দাওয়াত দিয়েছেন তাদের জাতিকে, মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিয়েছেন। কিন্তু পথভ্রান্ত মানুষগুলো, পথভ্রষ্ট মানুষগুলো মৃত্যুকে বরাবর অস্বীকার করেছে, কেউ কেউ মৃত্যুকে ভুলে গিয়েছে। অথচ সকল পয়গম্বরেরা মৃত্যুর কথা স্মরণ করিয়েছেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদকে বলেছিল, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব তো তিনি যিনি জীবন দান করেছেন আবার মৃত্যু দান করবেন। আমার রবকে যিনি জীবন দান করেছেন এবং যিনি মৃত্যু দিবেন তিনি আমার রব। রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। ইব্রাহিম আলাইহিস সালাম বলার পরে নমরুদ বলল কি জানেন? নমরুদ বলল, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, আমিও তো জীবন দিবার পারি, আমিও তো মৃত্যু দিবার পারি। বলেন না নাউজুবিল্লাহ, পারে নাকি? আমরা পারি? সেই ক্ষমতা কি আমাদেরকে দেওয়া হয়েছে? কিন্তু নমরুদ বলল, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, তোমার রব জীবন দিতে পারে, মৃত্যু দিতে পারে, আমিও জীবন দিতে পারি, আমিও মৃত্যু দিতে পারি। তার জীবন এবং মৃত্যু। ইব্রাহিম আলাইহিস সালাম বলল, ঠিক আছে দেখাও তুমি কেমনে জীবন দাও, কেমনে মৃত্যু দাও। জেলখানায় ফাঁসের হুকুম হয়েছে, ওইটারে বাইর করছে, বাইর করে সেরে তাদের খালাস দিয়ে দিলাম, মুক্তি। কয় দেখো আমি জীবন দিয়ে দিলাম। ওর তো মৃত্যুর ফয়সালা হয়ে গেছে, মৃত্যুর ফয়সালা হয়ে গেছে, ফাঁসির হুকুম হয়ে গেছে, আমি ওরে মুক্ত করে দিলাম। আর একটা নির্দোষ মানুষকে ধরে এনে ফাঁসির কাছটা ঝুলে ফাঁসি দিয়ে। নমরুদ বলল, দেখো তোমার রব মৃত্যু দিতে পারে, জীবন দিতে পারে, আমিও জীবন দিতে পারি, মৃত্যু দিতে পারি, আমি দেখাই দিলাম। বলেন হইল নাকি হইল? এটা কি গ্রহণযোগ্য হইল? তারপরেও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে ধরেই নিলাম, ধরেই নিলাম, যুক্তির খাতিরে ধরেই নিলাম। কিন্তু ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাআতি বিহা মিনাল মাগরিব, আমার রব প্রতিদিন পূর্ব আকাশ থেকে সূর্যের উদয় ঘটান, আবার পশ্চিম আকাশে সূর্যকে অস্তমিত করে দেন।
তা তুমি যখন নিজেকে খোদা দাবি করতে চাও, তুমি একদিন সূর্যকে পশ্চিম দিক থেকে উঠাও আর পূর্ব দিকে অস্তমিত করাই দাও। আগের ডানায় মাইনে নিলাম যুক্তির খাতিরে, একজনকে জীবন দিলে একজনকে মৃত্যু দিলে, ফাঁসের হুকুম হয়েছে তারে দিল খালাস, আর নির্দোষ ব্যক্তিরে দিল মৃত্যু, নমরুদ। তো নমরুদ এইবার নমরুদ ফাবুহিতাল্লাযী কাফার, এইবার নমরুদ থেমে গেল, আর কথা বলবো না, বোকা সেজে গেল। এইবার নমরুদ বোকা সেজে গেছে, এবার কি করবে? এখন তো আর তার হাতে নাই, এখন কি তার হাতে আছে? এখন তো আসমানে চলে যেতে হবে, বোকা সেজে গেল। প্রিয় ভাইরা, প্রত্যেক যুগে এই নমরুদের কিছু অনুসারী, আবু জেহেল, আবু লাহাবের অনুসারীরা আছে, যারা মৃত্যুকে এনকার করে, মৃত্যুকে অস্বীকার করে, মৃত্যুকে ভুলে যায়, মৃত্যুর ব্যাপারে তুচ্ছ তাচ্ছিল্যতা করে। অথচ মৃত্যু অনিবার্য একটি পরিণতির নাম, যেখান থেকে পালানো যায় না, যেখান থেকে নিজেকে গোপন করা যায় না, যেখান থেকে নিজেকে হেফাজত করা যায় না। কখন, কিভাবে, কোথায় মৃত্যু হবে তার সব কিছু ফয়সালা হয় কোথার থেকে? আসমান থেকে, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়। পৃথিবীর কোনো মানুষ পারে না, পৃথিবীর কোনো মানুষ পারে না। যেইভাবে ফয়সালা আছে ঠিক সেভাবেই মৃত্যু হবে। এজন্য ইমানদারদের সবচেয়ে একটি বড় গুণ হচ্ছে ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, ইমানদারেরা কোনো চোখ রাঙানিতে ভয় পাবে না। এটা ইমানদারদের একটা গুণ। ইমানদারেরা কারো চোখ রাঙানিতে ভয় পাবে না। ওয়ালা ইয়াখাফুন, কোনো নিন্দুকের নিন্দায় ইমানদারেরা ভয় পায় না। একমাত্র ইমানদারেরা ভয় পায় আল্লাহকে দেখে, কারণ মৃত্যুর ফয়সালা তো আল্লাহর কাছ থেকেই হয়, কেউ মারতে পারবে না আপনাকে আমাকে, যতক্ষণ পর্যন্ত ফয়সালা না হবে। ফয়সালা হইলে তারপরে যেভাবে মৃত্যু আছে সেভাবেই মৃত্যু হবে। আর এই বুঝটা যখন মানুষের মধ্যে পরিপূর্ণভাবে থাকে, ওই মানুষটি আল্লাহর হুকুম পরিপূর্ণভাবে পালন করতে পারে। মানুষ সবচেয়ে ভয় করে মৃত্যুকে, মানুষ সবচেয়ে ভয় করে মৃত্যুকে। যদিও অনেকেই বলে আমি আল্লাহ ছাড়া আর কাউরে ভয় করি না, এ তো মুখ দিয়ে কয়, মূলত মূলত জবান দিয়ে বলে, কিন্তু মানুষ সবচেয়ে ভয় করে মৃত্যুকে।
মৃত্যু থেকে নিরাপদ থাকবার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষ ব্যয় করছে, ব্যয় করতেছে না? একটা বাল্ব ফিউজ হয়ে গেছে, ভারতে গেছে, সিঙ্গাপুর গেছে পাল্টানোর জন্য, কি বলেন যায় না? তার মানে কি মরতে চাচ্ছে না, সে মৃত্যুকে ভয় পাচ্ছে, সে দুনিয়ায় বেঁচে থাকতে চায়। একটি চোখ নষ্ট হয়ে গেছে, দুটি চোখ নষ্ট হয়ে গেছে, টাকা থাকলে কি সে বসে থাকে? বসে থাকে, বাঁচতে চাচ্ছে। অসুস্থ হয়েছে, সে বাঁচতে চাচ্ছে, কিন্তু বাঁচা যায় না। মৃত্যু একটি অনিবার্য পরিণতির নাম, আসতেই হবে। আইনামা তাকুনু ইউদ্রিকুমুল মাউত, যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাকে ছবল দিবে। একবার আল্লাহর একজন পয়গম্বর, নাম ছিল উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত উজাইরকে ইহুদিরা বলতো আল্লাহর পুত্র। ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা উজাইরকে বলতো আল্লাহর পুত্র। আর খ্রিস্টানেরা ওয়াকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ, খ্রিস্টানেরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতো আল্লাহর পুত্র। উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার একটি এলাকা দিয়ে যাচ্ছিলেন, গমন করতেছিলেন, যে এলাকার মানুষগুলো মরে গেছে সব, যে এলাকা বিধ্বস্ত একটি এলাকা, এলাকা দিয়ে অতিক্রম করতেছিলেন। সূরা বাকারার মধ্যে বলা হয়েছে, আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন আও খাবিয়াতুন আলা উরুশিহা, একটি নির্জন এলাকা, মরুভূমির ভিতর দিয়ে বিধ্বস্ত একটি এলাকা দিয়ে অতিক্রম করতেছিলেন হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর চিন্তা করতেছিলেন, এই কঙ্কাল দেখা যাচ্ছে, এই মানুষগুলোকে আল্লাহ আবার কিভাবে বানাবেন, আল্লাহ কিভাবে সৃষ্টি করবেন, একটা ভাবনা তার হৃদয়ের মধ্যে কাজ করলো। ওই পয়গাম্বরের মধ্যে কাজ করলো যে এই বিধ্বস্ত এলাকা, এই বিধ্বস্ত মানুষ যেখানে সেখানে কঙ্কাল পড়ে আছে, হাড্ডি কুড্ডি পড়ে আছে, এগুলো আবার কিভাবে জিন্দা হবে, মনে মনে এই ভাবনাটা তার হচ্ছিল। তিনি গাধার পিঠে সওয়ার ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর ফেরেশতা পাঠাইলেন। পাঠাই সাইরা বলল, উজাইরকে, উজাইরের জান কবজ করো, উজাইরের জান কবজ করো। ফাআমাতাহুল্লাহু মিআতা আমিন সুম্মা বাসা, একশত বছর হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওইখানে রাখলেন, ওই মৃত অবস্থায় দেহ অবয়ব। এরপরে গাদাটা পাশে বাঁধা ছিল, গাদাটা এর মধ্যে মরে টরে একেবারে হাড্ডি কুড্ডি সব যেখানে সেখানে পড়ে রয়েছে। একশো বছর হয়ে গেছে। এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন আবার জীবন দিয়ে দিলেন হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ফাআমাতাহুল্লাহু মিআতা আম সুম্মা বাআসা, এক বছর পরে আবার তাকে জীবন দিয়ে দিলেন ওইখানে সেই নির্জন এলাকায় মরুভূমির ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন উজাইরকে বললেন যে উজাইর, তুমি তো ঘুমিয়েছিলে, তোমাকে মৃত্যু দেওয়া হয়েছিল, তুমি কয়দিন এইভাবে থাকলে বলো তো? ক্বালা কাম লাবিস্তা, কয়দিন কাটাইলে তুমি? তখন উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াউমিন, আমার কাছে মনে হইল একদিন অথবা একদিনের কিছু কম, একদিন অথবা একদিনের কিছু কম আমি এখানে অবস্থান করতেছি। আসলে কাটাইছে কয়দিন? কয়দিন কাটাইল? একশো বছর, মিআতা আম, একশো বছর অতিক্রান্ত হয়ে গেছে, কিন্তু তার মনে হয়েছে কয়দিন? একদিন অথবা একদিনের কিছু কম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ফানজুর ইলা তাআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না, তোমার যে পানির বোতল ছিল, পানির পট ছিল, আর খাবারের যে খাবারটা ছিল তার দিকে তাকাও তো। ফানজুর ইলা তাআমিকা ওয়া শারাবিকা, তুমি তোমার পানির পট এবং খাবারের যে বাটি ছিল ওই বাটির দিকে তাকাও তো। লাম ইয়াতাসান্না, দেখো কিছুই হয় নাই, তোমার ভাতটাও, তোমার যে খাবার ছিল খাবারটাও ভালো আছে, তোমার পানিটুকু ভালো আছে, একশো বছর পরেও ভালো আছে। কিন্তু ওয়ানজুর ইলা হিমারিক, তোমার গাধার দিকে তাকাও তো, যে গাধার পিঠে তুমি সওয়ার ছিলে সেই গাধার দিকে তাকিয়ে দেখো। ওয়ানজুর ইলা হিমারিক ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন-নাস ওয়ানজুর ইলাল ইযামি কাইফা নুনশিযুহা সুম্মা নাকসুহা লাহমা। আল্লাহ বললেন গাধার দিকে তাকাও, দেখো গাধার হাড্ডি গুড্ডি সব সরাই দিছে, মইরে একেবারে শেষ হয়ে গোস্ত সব শেষ, হাড্ডি মাড্ডি যেখানে সেখানে পড়ে আছে। তুমি মনে করছো একদিন বা একদিনের কিছু কম, কিন্তু একশো বছর তোমাকে এখানে রাখা হয়েছে মৃত্যু অবস্থায়, আবার জীবন দান করা হয়েছে, অথচ তোমার খাবারটাকে আমি নষ্ট করি নাই। সুবহানাল্লাহ। তোমার পানীয়কে আমি নষ্ট করি নাই, কিন্তু তোমাকে এটা বোঝানোর জন্য তোমার গাধাটাকে মৃত্যু দিয়েছি। মৃত্যু বরণ করেছে, শুধু তাই নয়, কোনো কিছুই হাড্ডি গুড্ডি সব যেখানে সেখানে পড়ে আছে।
হাড়গোড় পড়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে উজাইর, দেখো ওই যে হাড়গোড় যেগুলো পড়ে আছে, তোমার চোখের সামনে সমস্ত হাড়গুলো আবার পূর্বের অবস্থায় জেগে উঠবে। সুবহানাল্লাহ। ওই হাড়গোড়গুলো গোশতে জড়িত হবে। মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে যে হাড়গুলো ছিল সবগুলো জোড়া লেগে লেগে একটি পূর্ণ গাধা আল্লাহ তাআলা পরিণত করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, উজাইর, এইভাবেই আমি আবার জীবন দান করব। সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। তুমি তো চিন্তা করতেছিলে যে কঙ্কালগুলো পড়ে আছে, হাড়গুলো বিধ্বস্ত অবস্থায় পড়ে আছে, জায়গাগুলো বিধ্বস্ত হয়েছে, এগুলো আবার আমার আল্লাহ কেমনে জীবিত করবে? তোমাকে মৃত্যু দিয়ে আবার তোমার গাধাটাকে মৃত্যু দিয়ে আমি দেখিয়ে দিলাম যে এইভাবে আবার আমি জীবন দান করবো। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। সুতরাং প্রিয় ভাইরা, আল্লাহর পয়গম্বরদেরকে আল্লাহ সচক্ষে দেখিয়েছেন। এখন তো পয়গম্বর নাই, কিন্তু কোরআন তো আছে আমাদের কাছে অবিকল। কে বলেন আছে না আমাদের কাছে? এ কোরআন আসমানি কিতাব, সত্যনিষ্ঠ কিতাব। এই কিতাবের মধ্যে আল্লাহ তাআলা এগুলো বর্ণনা করে গোটা জাতিকে শিক্ষা দিয়েছেন যে এমন একটি অবস্থা হবে, মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর পরে আবার আমাদেরকে আল্লাহ পাক জীবন দান করবেন। দুনিয়ায় যেমনি আছি আল্লাহ পাক এমনি আবার আমাকে জীবন দান করবেন। সুতরাং সেখানে গিয়ে আল্লাহ তাআলার কাছে আমাকে আপনাকে জবাব দিতে হবে দুনিয়ার জীবনকে আমি কিভাবে কাটিয়েছিলাম। আসুন, দুনিয়ার জীবনে এই সংক্ষিপ্ত জীবনে এই স্বল্প সময়ে আমরা মহান রব্বুল আলামিনের নির্দেশকে মেনে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মেনে আমরা আমাদের জীবনকে পূত পবিত্র করি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।